Welcome to race. আমরা চলে এসেছি ক্লাস 5-এর সায়েন্স সাবজেক্টের আর একটা নতুন ক্লাস নিয়ে। চলো এই ক্লাসে দেখে নিই যে এই ক্লাসের নাম কি না, ক্লাসে প্রথম অধ্যায়ের 3 নম্বর চ্যাপ্টার ত্বকের ওপর এবং নিচ। এই ত্বকের ওপর নিচ এই চ্যাপ্টারটি আজকে আমরা আলোচনা করব। আমরা প্রথম চ্যাপ্টারে দেখেছি যে ত্বককে শরীরের বর্ম বলা হয়। এই শরীরের বর্ম বা ত্বক শরীরকে কিভাবে রক্ষা করে সেই জিনিসগুলো, সেই বিষয়গুলো আমরা দেখেছিলাম আগের কিছু ভিডিওতে কিংবা আগের ভিডিওতে দেখেছিলাম। এবার আজকে আমরা দেখব যে ত্বকের কোন অংশটা সজীব আবার কোন অংশটি সজীব নয়, ত্বকের কোথায় ব্যথা লাগে এবং ত্বক তার নিজেকে কিভাবে বাঁচায়, ত্বকের একটি স্তর অন্য স্তরকে কিভাবে রক্ষা করে, এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটির প্রথমে বলে রাখি, যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি অনেক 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 লাইক শেয়ার করে দাও। চলো আমরা দেখি যে আমাদের ত্বক, তাহলে ত্বক আমরা কি দেখেছিলাম না, ত্বক আমাদের শরীরের সব থেকে ওপরের যে অংশ, সব থেকে ওপরের যে লেয়ারিং বা কভারিং, সেই জিনিসটাকে আমরা বলি ত্বক। এইবার এই ত্বকটিকে যদি আমরা আরও চুলচেরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে ত্বকের মধ্যেও আবার কিছু লেয়ার আছে বা স্তর আছে। তাহলে এই স্তরকে যদি আমরা দেখি যে কয়টি স্তর আছে ত্বকের মধ্যে, তাহলে আমরা দেখতে পাবো কয়টি না, দেখতে পাবো আমরা ত্বককে দুইটি স্তরে ভাগ করা যায়। কয়টি? প্রথম স্তর এবং দ্বিতীয় স্তর। তাহলে প্রথম স্তর, এখানে দেখো ত্বকের একটা ছবি আমার কাছে এখানে আছে, প্রথম স্তর এটা এবং দ্বিতীয় স্তর হচ্ছে এটা। এই প্রথম স্তরে আবার, এই প্রথম স্তরের মধ্যে আবার রক্ত কিংবা কোনো সজীব অংশ থাকে না। তাই এই স্তরটি যদি আমাদের কোনো ক্ষতি হয় কিংবা ছিঁড়ে যায় কিংবা তোমার ঘষে যায় কিংবা এই স্তরের মধ্যে কোনো ছেড়ছাড় করা হয়, তাহলে আমাদের সেরকম ব্যথা বেদনা লাগে না। কিন্তু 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 অসুবিধে হচ্ছে যে এর নিচের স্তর, এই যে এই নিচের স্তরটি, তাহলে এই স্তরে আমাদের ব্যথা বেদনা লাগে না, কিন্তু এই নিচের স্তর যদি কোনো রকমের ক্ষতিগ্রস্ত হয় তাহলে এখানে কি থাকে না, এখানে দেখো দেখতে পাচ্ছ রক্ত থাকে বা রক্ত নালিকা আছে, রক্ত বা রক্তনালিকা আছে, এবং এই স্তরটি ত্বকের সজীব অংশ, এই স্তরটি ত্বকের সজীব অংশ। তাহলে এই সজীব অংশে যদি কোনো রকমে ক্ষতি হয় তাহলে আমাদের কিন্তু সেখানে ব্যথা বেদনা লাগে। এবং এই স্তরে কিংবা ত্বকের মধ্যে যদি ফোসকা পড়ে যায় কিংবা লেগে যায় তাহলে এক ধরনের এই তিনটে স্তর, ত্বককে আমি যদি এইভাবে আঁকার চেষ্টা করি তাহলে ত্বকের যে এটা যদি উপরের স্তর হয়, এটা যদি ওপরের স্তর হয় এবং এই স্তরটা যদি আমি ভেতরের স্তর বা নিচের সজীব অংশ বলি, তাহলে দেখো যদি ব্যথা বেদনা লাগে তাহলে এই যে ত্বকের ওপরের স্তর, এই স্তরটায় কি হয়, এরকম জল বা তরল একটা পদার্থ জমে যায় এবং তরল পদার্থটা যখন জমে যায় তখন এই জায়গাটা একটু ফুলে যায় এবং এই জায়গাটা ফুলে যায় কেন? কারণ এই জায়গায় জল জমে গেছে এবং এই জলটি আমরা যদি ভাবি যে এই জলটি খারাপ, এই জলটি খারাপ, সেটা আসলে খারাপ নয়, সেটা আসলে হচ্ছে তোমার ত্বক, সেই ত্বককে বাঁচাবার জন্য, ত্বকের কোন অংশটিকে বাঁচাবার জন্য, দেখো ত্বকের এই যে নিচের অংশটি, এই সজীব অংশটি, এই সজীব অংশটিকে রক্ষা করার জন্য এই ধরনের জল জমে যায় তার ত্বকের সজীব অংশটির ওপরে এবং নির্জীব যে অংশ, এই যে ওপরের নির্জীব অংশ, এই নির্জীব অংশটির মধ্যে জল টাইপের জমে যায় এবং জল জমে যাওয়ার ফলে কীরকম দেখতে লাগে সেটা দেখো, সেটা এইরকম দেখতে লাগে, যাকে আমরা ফোসকা পড়া বলি, ফোসকা পড়া যাকে আমরা বলি। এই ফোসকা পড়া আসলে এই মরা ত্বকের যে নিচের স্তর সেখানেই আসলে এই তরল পদার্থ একটা জমে যায়, সেই তরল পদার্থটা আমাদের নিচের স্তরটিকে বাঁচিয়ে দেয়। ফলে আমাদের কি হয়, ফলে আমাদের নিচের স্তরটির বিশেষ কিছু ক্ষতি হয় না। কিন্তু তাহলে ফোসকা আমরা কি দেখলাম না, তাহলে দেখলাম যে ফোসকা আদতে খারাপ জিনিস নয়, বা ফোসকা পড়লে আমাদের ভয়ের কিছু কারণ নেই কিংবা ফোসকা আমাদের কিছু ক্ষতি করে না। তাহলে এই ফোসকা হয় কিভাবে আমরা দেখলাম যে যদি পুড়ে যায় তাহলে ফোসকা হতে পারে, যদি আমাদের কোথাও ধাক্কা লাগে কিংবা আঘাত লাগে তাহলে ফোসকা হতে পারে, কোথাও ছেলে যায় যদি সেখানে ফোসকা হতে পারে। এবার যদি এই পোড়া জায়গার পোড়ার অংশটা বেশি হয়ে যায় বা বেশি পরিমাণে পড়ে যায় তাহলে কিন্তু আমাদেরকে হসপিটালে যেতে হয়। দেখো এখানে তোমাদের দেওয়া আছে যে তাহলে আমাদের কিন্তু হসপিটালে যেতে হয় এবং হসপিটালে গেলেই হবে না, হসপিটালে যেতে হয় এবং ডাক্তারবাবুদের নেওয়া প্রেসক্রিপশান, প্রেসক্রাইব করা অনুযায়ী আমাদেরকে সাজেশন অনুযায়ী আমাদেরকে চলতে হবে। বিভিন্ন ওষুধ যদি দেন তাহলে সেখানে ওষুধ ব্যবহার করতে হবে, যদি কিছু মলম বা কিছু সেরকম কিছু ওষুধ দেয়, ক্রিম, সেটা ইউজ করতে হবে। এইভাবে আমরা নিজেদেরকে সঠিকভাবে রাখতে পারবো বা আমাদের ত্বককে আমরা ত্বকের যত্ন নিতে পারবো। তাহলে আজকের ক্লাসটি দেখো এত দূরই ছিল। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক, শেয়ার এবং subscribe. Thank you, thank you so much.